Ectopic pregnancy দেখুন খুব কমন জিনিস, অর্থাৎ প্রেগনেন্সিটা ইউটেরাসের মধ্যে না এসে ফ্যালোপিয়ান টিউবে বড় হচ্ছে। অনেক মহিলা আসেন যাদের Ectopic Pregnancy-র কারণে ধরুন একটা ফ্যালোপিয়ান টিউব লং বাদ দেওয়া হয়েছে, তারা জানতে চান পরবর্তীকালে Ectopic Pregnancy হতে পারে কিনা। আমরা বলি হ্যাঁ, টেন পার্সেন্ট ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ আপনার মতো একশো জন মহিলা যাদের আগে একবার Ectopic Pregnancy হয়েছে, তারা পরবর্তীকালে কনসিভ করলে আবার Ectopic Pregnancy হতে পারে একশো জনের মধ্যে মাত্র দশ জনের, তার মানে বাকি নব্বই জনের হবে না। এবং সেই Ectopic Pregnancy কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি এলেও হতে পারে, আইভিএফেও Ectopic Pregnancy হতে পারে। এটা খুব মাথায় রাখতে হবে। আইভিএফে কিন্তু Ectopic Pregnancy হওয়ার চান্স কিন্তু বেশি থাকে, কারণ আইভিএফে আমরা এমব্রায়োটা এখানে ভেতরে দিচ্ছি, এই এমব্রায়োটা কিন্তু কখনো কখনো কিন্তু এই টিউবে চলে যেতে পারে। অর্থাৎ Ectopic Pregnancy আটকানোর উপায় কিন্তু আইভিএফ নয়। কিন্তু অনেক মহিলা যেটা ভুলটা করেন, ডাক্তারবাবু আমার তো এই টিউবটা বাদ গেছে, এই টিউবটা প্রেগনেন্সি নেওয়ার আগে দেখে নিই তো এই টিউবটা ঠিক আছে কিনা, আমার ভয় করছে পরবর্তীকালে আবার Ectopic Pregnancy হতে পারে কিনা। মনে রাখবেন, টিউব টেস্ট করে কখনোই বলা সম্ভব নয় Ectopic Pregnancy হবে কি হবে না। টিউব ব্লক থাকলেও Ectopic Pregnancy হতে পারে, টিউব খোলা থাকলেও Ectopic Pregnancy হতে পারে। বরং টিউব চেক করার অসুবিধাটা কি, কারণ টিউব চেকে কিন্তু অনেক সময় ফলস রেজাল্ট বলে। ধরুন আগের বার আপনার নর্মালি প্রেগনেন্সি এসে Ectopic Pregnancy হয়েছিল, আপনি এই টিউবটা খোলা আছে কিনা দেখতে চাইছেন প্রেগনেন্সি আসার আগে, অসুবিধা কি? হয়তো টিউব সত্যি খোলা আছে, হয়তো আপনার প্রেগনেন্সি ইউটেরাসের মধ্যেই আসতো, কিন্তু আপনি জোর করে দরকার ছাড়াই টিউবটা টেস্ট করেছেন এবং তাতে ফলস রেজাল্ট এলো, টিউবটা ব্লক আছে দেখালো। কি করবেন আপনি? অপ্রয়োজনীয়ভাবে আপনি ল্যাপারোস্কোপি করছেন বা অতিরিক্ত টাকা খরচ করে দরকার না থাকা সত্ত্বেও আপনি আইভিএফ করছেন। হয়তো আপনার টিউবটা সত্যি খোলা আছে, রেজাল্টে বলছে, রিপোর্টে ভুলভাবে বলছে যে টিউব ব্লক আছে, কারণ এইচএসজি বা হাইকোসি রিপোর্ট কিন্তু কখনো কখনো কিন্তু ভুল রিপোর্ট আসতে পারে, তার ফলস রেজাল্ট আসতে পারে। কাজে কখন টিউব চেক করবেন? আগে যদি Ectopic Pregnancy হয়ে থাকে, মনে রাখবেন আগে Ectopic Pregnancy হয়েছিল বলে টিউব চেক করার দরকার নেই। টিউব চেক করার একমাত্র দরকার যদি ছ মাস থেকে এক বছর প্রেগনেন্সি ট্রাই করার পরেও প্রেগনেন্সি আসছে না তখন। আগের বার Ectopic Pregnancy হয়েছে, এবার আপনি প্রেগনেন্সি ট্রাই করবেন ভাবছেন, তখনই কিন্তু টিউব চেক করবেন না। অন্তত ছ মাস প্রেগনেন্সি ট্রাই করুন, তাতে যদি না আসে তখন একমাত্র টিউব চেক করুন, তখন দেখা যেতে পারে টিউব খোলা আছে কিনা, তারপর ভাবা যাবে কি ট্রিটমেন্ট করা যাবে। অর্থাৎ আগের বার Ectopic Pregnancy এসছিল, পরের বার প্রেগনেন্সি আসার আগেই দেখে নিই একটোপিক হবে কিনা, টিউব চেক করে নিই, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা।